আপনারা কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন? হাওড়া আন্দুল। আচ্ছা, আজকের এই খবর চব্বিশের সাথে পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। দিদি সম্পর্কে আপনাদের কি মতামত? একযোগে এক ভাষায় বলুন।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি আগামী ছাব্বিশে আবার আসছেন?
আবার আসছেন।
দু হাজার ছাব্বিশ সম্পর্কে আপনারা কি আশা, কি কি মানসিকতা পোষণ করেন? দু হাজার ছাব্বিশে কি হতে পারে?
দু হাজার ছাব্বিশে টিএমসি আছে, টিএমসি থাকবে, টিএমসি আসবে মেজরিটি নিয়ে।
আপনারা সকলে আশাবাদী এই বিষয়ে?
হান্ড্রেড পার্সেন্ট।
মানে দুর্গা দুর্গাপুর এলাকা থেকে তৃণমূল কংগ্রেস জয় জয় জয়যুক্ত হবে।
হ্যাঁ।
আচ্ছা, লোকসভা আর লোকসভার ইলেকশনে আপনাদের কিরকম জয় হয়েছিল?
বিরাট জয়, লোকসভা ইলেকশনে বিরাট জয়।
আচ্ছা।
ওর থেকে ভালো হবে বিধানসভায়। বিজেপি পাবে পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশটা সিট।
বিজেপি চল্লিশটা সিট পাবে?
চল্লিশ থেকে পঞ্চাশ।
আচ্ছা,
বাকি পাবে টিএমসি, সিপিএম নীল।
আচ্ছা আচ্ছা।
জয় বাংলা।
বাংলার বিজেপি শুভেন্দু অধিকারী পাগল হয়ে গেছে। শুভেন্দু অধিকারী একুশে জুলাইয়ের পর শুভেন্দু অধিকারী আজকে রাত্রে বাইশ তারিখে আর একুশ তারিখের ঘুম কেড়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা
জয় হিন্দ, জয় বাংলা।
ভাষার ওপর বা যে কোনো ভাষার ওপর।
গোচরণ থেকে, দক্ষিণ চব্বিশ পরগনার গোচরণ থেকে এসেছি।
আচ্ছা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম হচ্ছে শ্রাবণী মুখার্জি।
হুম, শ্রাবণী মুখার্জি, কোন এলাকা থেকে এসেছেন?
আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে এসেছি।
আচ্ছা, আপনি বলুন কি বলতে চাচ্ছেন?
আমি বলছি, আমি মমতা সম্পর্কে বলতে চাই, আমি মমতার মানে একজন মানে ভক্ত, একজন অনুরাগী। মমতা এখন আমার থেকে অনেক দূরে আছে, হয়তো ওনার কাছে স্টেজে পৌঁছতে পারবো না, কিন্তু আমি বলছি আগামী প্রজন্মের যে কাজের জন্য মমতা যা আমাদের জন্য করেছে, আগামী দু হাজার ছাব্বিশ যে সাল আসছে, মমতা আমি আশা করি মানে উনি আছেন, থাকবেন এবং ছিলেন। আর মমতার কাজের জন্য আমি একটাই বলছি যে মমতার মানে আমি চাইছি মমতা আরও পদোন্নতি হোক, উনি আরও আরও উচ্চস্তরে পৌঁছতে পারে, এটাই আমি।
দু হাজার ছাব্বিশ সম্পর্কে আপনি আশাবাদী?
হ্যাঁ, দু হাজার ছাব্বিশ সঙ্গে আশাবাদী। আমি এটা বলছি যে সবুজ ঝড় আবার আসবে,
উনি আবার আসবেন। Okay, thank you so much.
ছাব্বিশে আবার মুখ্যমন্ত্রী হবে, আবার দুশো বিয়াল্লিশ পাবে দিদি।
দিদি আবার আসবে?
হ্যাঁ,
ছাব্বিশে আসবে, আসতেই হবে। দিদির প্রকল্প, দিদির কাজে সে মানে কেউ রাখতে রুখতে পারবে না।
বাংলা যা কাজ করেছে ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রী করতে পারে না, পারবে না।
আপনারা সবাই মহিলা মহিলা ভোট সাপোর্ট পাবে দিদি, মহিলাদের পুরো সাপোর্ট পাবে দিদি।
নব্বই পার্সেন্ট মহিলা ভোট পাবে।
হাই চপ্পলের দাম আছে।
আচ্ছা, ওকে। চব্বিশ ইন্টু খবর চব্বিশ ইন্টু সাতের পক্ষ থেকে আপনার নামটা বলুন।
আমার নাম শ্যামলী বাগচি।
যেতে যেতে আমরা এসেছি তোমার পুরুলিয়া থেকে,
পুরুলিয়া। পুরুলিয়া কোথা থেকে?
কাশীপুর,
পুরুলিয়ার আসানসোল থেকে। আসানসোল, কাশীপুর।
কাশীপুর, কাশীপুর।
আচ্ছা, আপনার নাম বলবেন?
নির্মল সরেন।
আচ্ছা, দু হাজার ছাব্বিশের ব্যাপারে আপনি কি বলতে চাইছেন, আপনার কি মতামত?
তৃণমূল জিতবে, বিজেপি বাড়ি চলে যাবে।
জিতবে। আচ্ছা, আর এই শহীদ দিবস সম্পর্কে আপনার কিছু জানার বক্তব্য আছে?
কি বলছেন?
দু হাজার এই যে শহীদ দিবস একুশে জুলাই, এই সম্পর্কে বলুন দু কথা।
শহীদ দিবসে কি আসছে বছরও আমাদের হবে, বারবার হবে একুশে জুলাই।
আচ্ছা, okay, thank you so much.
Thank you.
ফাটিয়ে আমরা খেয়ে নেবো, কোনো অসুবিধে নেই।
দাদা, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি প্লিজ,
কবের
আমরা কেউ আমাদের লড়াই থেকে বিচ্যুত হব না।
আপনার নামটা যদি একটু বলেন।
আমি আপনাদের পরিষ্কার বলছি, আগামী
বাপি চক্রবর্তী, পশ্চিম বর্ধমান, রানীগঞ্জ।
আচ্ছা, এই দু হাজার ছাব্বিশ সম্পর্কে আপনার কি ধারণা?
সাতাশে জুলাই নানুর দিবসের দিন থেকে প্রতি শনি রবিবার বাংলা ভাষার উপর যে অপমান,
দু হাজার ছাব্বিশ সম্পর্কে একটাই ধারণা, ওয়াক ওভার ম্যাচ হবে, walk over match, walk
walkover match হবে।
Bangla ভাষার উপর যে
over match.
আচ্ছা
সন্ত্রাস, তার বিরুদ্ধে সব ভাষাভাষী লোকেদের নিয়ে মিছিল মিটিং সব করুন।
ওর ধারে পাশে নেই। ওই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি ছাব্বিশে পঞ্চাশের নিচে সিট পাবে, এটা আমি আজ বলে দিলাম।
এবং যদি কোনো পরিযায়ী শ্রমিকের পরিবার আপনাদের কাছে খবর দেয় তারা বিপদে আছে, তাদের পাশে গিয়ে
আচ্ছা, এই যে বাংলা ভাষার ওপর আক্রমণ হচ্ছে, আপনি অ্যাজ আ বেঙ্গলি আপনি কি বলতে চাইছেন?
আরে বাংলা ভাষায় আক্রমণ, বিজেপি শাসিত রাজ্যে যে বাংলা ভাষার উপর আক্রমণ হচ্ছে, তা আমি বাঙালি হিসাবে ধিক্কার জানাচ্ছি।
দাঁড়ান এবং আমাদের জানান। এবং পরিযায়ী শ্রমিকদের বলবো ফিরে আসুন, বাংলায় কাজের অভাব নেই। বাংলায় ছটা ইকোনমিক করিডোর হচ্ছে, দেউচা পাটনি হচ্ছে, গ্যাস সেলের ফ্যাক্টরি হচ্ছে, ওএনজিসি হচ্ছে, বাংলায় অনেক কিছু হচ্ছে।
একটা কথা মনে রাখবেন, জনগণ মন অধিনায়ক জয় ভারত দেশে ভাষা, সব ভাষার উপরে মানুষকে বিশ্বাস করতে হয়। বাঙালি, বিহারি, পাঞ্জাবি, খ্রিস্টানি সব আমরা পশ্চিমবাংলায় ভাই ভাই হিসাবে বাস করি।
বিজেপি নেতারা উদ্বোধন করে গেলেন সেদিন দুর্গাপুরে, পুকুর ভরিয়ে দিলেন স্টেডিয়ামটাকে,
মানে
বাংলায় যারা বসবাস করে তারা সবাই বাঙালি,
সবাই বাঙালি এবং সবাই সর্বধর্মের সম্মেলন,
দুটো ফ্লাইওভার উদ্বোধন করলেন। কই একবারও বলেছেন
সর্বধর্ম
সর্বধর্ম
চুয়ান্ন কোটি টাকা আমরা স্টেট
সমন্বয়ে
সম্মেলন এখানে এখানে সবাই এক মিলেমিশে থাকতে চান,
গভর্নমেন্ট থেকে দিয়েছি, তবেই কিন্তু কাজটা হয়েছে।
সবাই মিলেমিশে থাকতে চায়।
ভাইচারা কায়েম করতে চান, ভাইচারা কায়েম করতে চান।
হ্যাঁ,
গ্যাস যাবে নলের ভেতর দিয়ে, কাজটা কে করবে?
আচ্ছা, তাহলে বিজেপির যে এই ধরনের প্রচার, অপপ্রচার সম্পর্কে আপনি কি বলতে চান?
State government. আর ফিতে কাটবেন আপনি, ফিতে কাটবেন আপনারা।
ও জুমলাবাজ, মোদী সরকার একটা জুমলাবাজের রাজনীতি।
দু কোটি লোকের বাড়িতে পানীয় জল প্রায় পৌঁছে গেছে।
ওরা মিথ্যার উপর আশ্রয় নিয়ে বেঁচে আছে, ভবিষ্যতে মিথ্যাকে সত্য করতে পারবে।
আপনারা যে প্রচার করেন সত্য নয়, নাইনটি পার্সেন্ট টাকার খরচ আমাদের, এটা মাথায় রাখবেন।
কিন্তু একটা কথা জেনে রাখবে, পশ্চিম বাংলার মাটি দুর্জয় ঘাটি, জেনে রেখো দুর্বৃত্তরা, ওই সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে পশ্চিমবাংলার মানুষ কোনোদিনই থাকতে দেবে না, আসতে দেবে না।
এবং আমরা আগামী দিনও করে যাব।
Thank you so much.
ছাব্বিশে জুলাই থেকে
আপনার কোথা থেকে এসেছেন একবার বলবেন?
পশ্চিম বর্ধমান, রানীগঞ্জ, আসানসোল।
তৈরি হন, সাতাশে জুলাই ভালোভাবে সবাই পৌঁছে গিয়ে
আপনার নামটা বলবেন?
বাপি চক্রবর্তী।
বাড়ি।
বাপি চক্রবর্তী। আপনাদের সকলকে চব্বিশ ইন্টু সাতের পক্ষ থেকে ধন্যবাদ।
যতক্ষণ না পৌঁছাবে আমাদের ভলেন্টিয়ার্সরা আপনাদের সাবধানে
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম সুবীর ব্যানার্জি।
সব টেনে তুলে দেবে, বাসে যারা এসছেন সাবধানে ফিরে
সুবীর ব্যানার্জি,
সুবীর ব্যানার্জি, আপনি দুর্গাপুর থেকে এসেছেন, রানীগঞ্জ এলাকা, রানীগঞ্জ এলাকা থেকে।
যাবেন। কিন্তু যতক্ষণ বাড়ি না পৌঁছাবে ততক্ষণ আমাদের ভলেন্টিয়ার্সরা ওয়াচ রাখবে।
ওকে, তো আসানসোলে এবার কি হতে চলেছে বিধানসভায়?
যারা যেতে পারবেন না তারা থেকে যাবেন, তাদের
আসানসোলে কি হবে?
আসানসোলে পশ্চিম বর্ধমান জেলার সব বিধানসভায় আমরা জিতবো, এটা জেলা সভাপতি আমাদেরকে টার্গেট দিয়ে দিয়েছে
থাকার কোনো অসুবিধা হবে না। আমি অরূপ বাবুদের দায়িত্ব দিয়ে যাচ্ছি, ও সুজিতকে, ওদের
আচ্ছা,
এবং আমাদের দৃঢ় বিশ্বাস নয়, আমরা অলরেডি ওটা জিতেই গেছি।
সাথে দয়া করে অভিষেকও আছে, ওদের সাথে দয়া করে যোগাযোগ করবেন।
আপনারা জিতে গেছেন?
আর
হ্যাঁ, একদম একশো
নয়
বাংলায়
পার্সেন্ট, একশো একশো পার্সেন্ট।
নয় নয় নয়।
বাংলা ভাষার উপর যে অত্যাচার,
আচ্ছা, মানে আপনারা সকলে আশাবাদী দু হাজার ছাব্বিশ সম্পর্কে?
দেখুন দেখুন, বাংলা ভাষায় আক্রমণ করা মানে শুধু বাঙালিদেরকে নয়, বাংলা ভাষায় রবীন্দ্রনাথের লেখা জাতীয় সঙ্গীত লেখা হয়েছে, যা ভারতবর্ষ তথা বিশ্বে যা উচ্চ স্বরে গানা হয়, সেখানে বলা হয়েছে জনগণ মন অধিনায়ক, মানে হচ্ছে জনগণই এর অধিকার।
গণতন্ত্র যেমন একুশে জুলাই প্রাণ দিয়ে আমরা বাঁচিয়েছি, মা মাটি মানুষকে সম্মান দিয়ে বাঁচিয়েছি, তেমনি মনে রাখবেন বাংলা ভাষার উপর সন্ত্রাস আমরা মেনে নেব না, পায়ে মূল্য মেনে নেব না, আপনারা ক্ষমা চাইলেও মেনে নেব না। এ আন্দোলন, এ অত্যাচার, এ অপপ্রচার যত বেশি কুৎসা করবেন তৃণমূলের ভিত আরো শক্তিশালী হবে।
তাহলে জনগণের অধিকারের ভাষাকে কখনোই কোনো একজন সাম্প্রদায়িক দল তাকে বাধা দিতে পারে না। তাই মানুষ আজ বাংলা ভাষায় শুধু বাঙালিরা নয়, বাঙালি, অবাঙালি, মাইনরিটি সবাই এগিয়ে এসছে।
কুৎসা করে দেখছেন তো, এবারে রেকর্ড ভিড় হয়েছে, যান দেখে আসুন। একটা ব্রিগেড নয়, দশটা ব্রিগেড হতে পারত, রেল রোডের একটা ব্রিগেড হয়ে গেছে, পেছন
তাহলে বাঙালিদেরকে রোহিঙ্গিয়া বলা হচ্ছে, বাঙালি মানে রোহিঙ্গিয়া, বাংলা ভাষা মানে রোহিঙ্গিয়া বলছে,
দেখুন দেখুন এই এই যে যে দল বলছে, এই দল সম্পর্কে না বলাই ভালো।
দিকে আর একটা ব্রিগেড হয়ে গেছে, আর এখানে ওই ডোরিনা ক্রসিং পর্যন্ত দেখুন মানুষের মাথা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না।
এরা হচ্ছে বর্বর জাতিতে পরিণত হচ্ছে। এক কথায় এদের উঠতে হচ্ছে এরা বর্বর।
আর এই দিনে আমাদের শপথ হলো ভাষা রক্ষার শপথ।
বর্বররা তো এই ধরনেরই বলবে, এটা তো আর নতুন কিছু নয়। এটা কি নতুন কিছু? এরা ভারতবর্ষের বুকে thirty two thirty four percent vote পেয়ে মসনদে বসে দিল্লিতে, আর সত্তর পার্সেন্ট লোক এদের বিরোধিতা করে।
জীবন দিতে রাজি আছি, ভাষার উপর সন্ত্রাস মানব না, বিভেদ মানব না, অনৈক্য মানব না, স্বামী বিবেকানন্দ মানব, রামকৃষ্ণ মানব,
এরা কখনোই ভারতের ম্যান্ডেটারি ভোট নিয়ে আসতে পারবে না, আগামী দিনেও আসবে না।
তাহলে কেন জিততে পারেনি? তাহলে কেন সে সর্ব এই জোটটা জোট কেন যেতে পারে না?
রবীন্দ্রনাথ মানব, বিদ্যাসাগর মানব,
মানে ইন্ডিয়া জোট কেন যেতে পারছে না?
দেখুন, জোট জোট প্রসঙ্গে আমার দলের বড় নেতারা কথা বলবে।
নজরুল মানব,
আচ্ছা,
আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে বিজেপি ভারতবর্ষের ফুললি ম্যান্ডেট নিয়ে বসেনি।
আম্বেদকর মানব, গান্ধী মানব, নেতাজি মানব। আর তৃণমূলের দর্শন বিজেপি বাম বিসর্জন, তৃণমূলের দর্শন বিজেপি বাম বিসর্জন।
ওদের বিরুদ্ধের ভোট হচ্ছে সত্তর পার্সেন্ট, ওদের পক্ষে তিরিশ পার্সেন্ট। তিরিশ পার্সেন্ট লোকের যদি সরকার চলে তাহলে এমনি বর্বর আক্রমণই হবে।
দু হাজার ছাব্বিশ মনে রাখবেন, এটা আপনার ওতপ্রোত লড়াই।
ভারতবর্ষের মানুষ এত বোকা নয়। আগামী দু হাজার ছাব্বিশে বাংলা ইলেকশন, আবার আঠাশে যে লোকসভা, দেখবেন এদের ধরাশায়ী হবে, পুরোপুরি ধরাশায়ী হবে।
আর বিজেপি আর সিঙ্গেল মেজরিটিও নেই, দুজনের সাপোর্ট নিয়ে ভোটার লিস্ট থেকে নাম কেটে দিয়ে মহারাষ্ট্রে জোর করে হারিয়েছে।
ওকে, চব্বিশ ইন্টু সাতের পক্ষ থেকে রেবতী রঞ্জনের রিপোর্টে আপনাদের অশেষ ধন্যবাদ। Thank চব্বিশ ইন্টু সাতের পক্ষ থেকে রেবতী রঞ্জনের রিপোর্ট, ধর্মতলা, একুশে জুলাই শহীদ জুনের যে আয়োজন তা এই মুহূর্তে সমাপ্ত হলো। একুশে জুলাইয়ের মিটিংয়ের পর শুরু হয়ে গিয়েছে এরিয়া ক্লিনিংয়ের ব্যবস্থা। সমস্ত সম্পূর্ণভাবে এসপ্ল্যানেড ধর্মতলা এরিয়া এরিয়া ক্লিনিংয়ের ব্যবস্থা হয়েছিল, তা শুরু হয়ে গিয়েছে এবং এই জায়গাটিকে সকলে কেএমসি থেকে পরিষ্কার।